দেখুন, এটা হচ্ছে গরুর চামড়া। পশমগুলো ফেলে দেওয়ার পরে যে চামড়ার যে অংশটা থাকে, এই অংশটা, এটাও আমেরিকার লোকজন চড়া দামে কিনে খায়। 1 পাউন্ড প্রায় $15 দাম। এটাও খাওয়ার বিষয়, কল্পনাই করা যায় না। বাট আমেরিকার লোকজন এটাও বেশি দামে কিনে খায়। কিভাবে এটা সম্ভব? আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আজকে আমি maryland এ বেড়াতে এসেছি, এখানে শাহাদাত ভাইয়ের বাসায়। শাহাদাত ভাই সহ আমরা এই মুহূর্তে যাচ্ছি একটু দূরে একটা খামার। এটা খামার ঠিক বলা যায় না, মাংসের দোকান এবং কাম খামার, অর্থাৎ যেখানে লাইভ সব পশু পাখির মাংস বিক্রি হয়। তো এটা maryland এ শাহাদাত ভাইয়ের বাসা থেকে প্রায় 40 মিনিট দূরত্ব। তো সেখানেই যাচ্ছি। maryland এর রাস্তাটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানের রাস্তা হচ্ছে যে অনেকটা আমাদের রাঙামাটির রাস্তার মতো উঁচু নিচু এবং পাহাড়ি রাস্তা। তো এই রাস্তায় যেতে যেতে maryland এর অনেক বিষয় নিয়ে কথা হলো শাহাদাত ভাইয়ের সাথে। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত ফার্মে। এটাকে মিট মার্কেটও বলা হয়, অর্থাৎ মাংসের দোকান কাম ফার্ম, যেখানে লাইভ সব কিছু পাওয়া যায়। আমরা চলে আসছি। এখানে প্রথমেই আছে ছাগল। এই ছাগলগুলো আমাদের বাংলাদেশের যে ছাগল সেগুলোর মতো না, একটু ভিন্নতা আছে এগুলোর রং এবং এগুলোর গঠনের যে বৈশিষ্ট্য, শারীরিক যে গঠন, এটা একটু ভিন্ন রকম। দেখতে বেশ ভালোই, বেশ দামেই বিক্রি হয় মাংস। কেউ যদি কিনতে চায় কিনে তারপরে জবাই করে তার কাছে মাংস বিক্রি করা হয়। এখানে ফার্মের আরেকটা অংশে দেখুন তিথি পাখি, হ্যাঁ তিথি পাখি, বাংলাদেশে যেটাকে আমরা তিথি পাখি বলি, সেই তিথি পাখিও এখানে আছে। এটাও আপনি যদি এখান থেকে কিনতে চান, পাউন্ড হিসেবে কিনে আপনাকে পে করার পর তারা এটা জবাই করে আপনাকে দিয়ে দিবে, মাংস কেটে দিয়ে দিবে, আপনি নিয়ে যেতে পারবেন। ফ্রেশ মাংসর বাজারেই বলা যায় এটাকে। এটা কি, এটা হচ্ছে চাইনিজ হাঁস। হ্যাঁ, চাইনিজ হাঁস, একদম সাদা কালারের। এটা তো হচ্ছে অনেকটা বাদামি টাইপ, বাদামি কালো।
পাখি দেখা যাচ্ছে বিভিন্ন রকমের। এদিকটা ফ্রিজের মধ্যে গরুর পা থেকে মাথা থেকে শুরু করে বিভিন্ন পশু পাখির বিভিন্ন অংশ, সেটাও তারা ফ্রিজে সাজিয়ে রেখেছে। কেউ যদি এখান থেকে কিনতে চায় রেডিমেড কিনে নিতে পারে, আর কেউ যদি লাইভ পশু বা পাখি কিনতে চায় সেটা কিনে সে এখান থেকে জবাই করে প্রসেসিং করে মাংস নিয়ে যেতে পারে। তো দেখি এই খরগোশগুলোকে একটু কাছ থেকে দেখানো যায় কিনা। আচ্ছা, এটা একটু পরে দেখি। এখানে কি chukar, benefits of eating chukar. Chukar এটা একটা পাখি, এটা কি করে? কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং এখানে B12 calcium সহ বিভিন্ন ধরনের ইয়ে রয়েছে এর মাংসে। তো একটা আপনি যে জিনিসটা কিনবেন সেটার বেনিফিট কি সেটা পাশে লেখা আছে, যেমন বেনিফিটস অফ ইটিং রেবিট, অর্থাৎ খরগোশ। এই খরগোশটা কিন্তু সাধারণ খরগোশ না, এটা হচ্ছে যে চার পেয়ে খরগোশ যেটা সেটা। যাও, কোনটা খেলে আপনি কি উপকার পাবেন সেটাও লেখা আছে। এটা অনেকটা আমাদের দেশি বা পাকিস্তানি মুরগির মতো। হ্যাঁ, বিভিন্ন ধরনের মুরগি রয়েছে এই ফার্মে। এটা কি বলেন, এটা আমাদের দেশেও পাওয়া যায় অ্যাভেলেবেল। এই পাখিটা হচ্ছে সুকার। সুকার পাখিটা একটু ভিন্ন, এটা আমি প্রথম দেখলাম। এটা খাওয়ার জন্য মূলত, এটা বাংলাদেশের বা বনের পাখি না, এটা হচ্ছে যে খাওয়ার। এটা কি? এটা হচ্ছে যে অদ্ভুত সুন্দর রকমের একটা মুরগি, এত সুন্দর, এটা তো দেখে আর খেতে ইচ্ছে করবে না, এটা দেখা মাত্র এটা পালতে ইচ্ছে করবে। বাংলাদেশের দেশি মোরগ যেগুলো, সে অনেকটা সেই রকম মোরগ। এদিকটা কি আছে? এখানেও মোরগ। স্তরে স্তরে সাজিয়ে রাখা আছে বিভিন্ন কালারের বিভিন্ন প্রজাতির। তিথি পাখিকে ওরা বলে যে গিউনিয়া হ্যান বা ফোয়েল। এটার উপকারিতা কি, vitamin A, E, D3, iron কি কি আছে সব কিছু লেখা আছে। এদিকটা একটু দেখি। এইদিকেও মুরগির বিভিন্ন ধরনের মুরগি এখানে রয়েছে।
পাকিস্তানি যে মুরগিগুলো সেগুলোই মনে হচ্ছে, দেশি এবং পাকিস্তানি মুরগি। খুব সুন্দর করে সাজানো গোছানো, মানে কোনো ধরনের দুর্গন্ধ নেই। ওরা কিভাবে সাজিয়েছে জানি না। বাংলাদেশে কোনো ফার্মে তো ঢুকাই যায় না গন্ধের জন্য, এখানে ওইরকম কোনো গন্ধ পাওয়া যাচ্ছে না। অনেক সাজানো গোছানো একটা ফার্ম। এটাকে অনেকেই ফার্ম বলে, কেউ আবার মিট মার্কেট বলে, যেখান থেকে আপনি লাইভ যে কোনো পশু পাখি কিনে জবাই করে নিয়ে আসতে পারবেন। এটার মালিক হচ্ছে ইয়েমেনিরা মূলত। এখানে ডিম, দুধ থেকে শুরু সব কিছুই আছে। এদিকটায় হ্যাঁ, হাঁসগুলো এটা বাংলাদেশি হাঁসের মতো না, একটু ভিন্নতা আছে এবং এদের বৈশিষ্ট্যের মধ্যে একটু ভিন্নতা আছে। পাশে চাইনিজ হাঁস। পুরো ফার্মটা আমরা একটু ঘুরে ঘুরে দেখি কি কি আছে। আর এই তো হচ্ছে সেই কি বলবো, এটা হচ্ছে যে গরুর চামড়া। গরুর চামড়াটাও তারা ফেলে দেয় না। আমেরিকান এখানকার স্থানীয় লোকজন গরুর চামড়াটাও ব্যাপক, কত প্রায় $14.72 এক পাউন্ড, এটা দিয়ে কিনে কিনে নিয়ে তারা নাকি এটা খায়। গরুর চামড়া খায় কোনো মানুষ, এটাই প্রথম দেখলাম। যাই হোক, আমরা অবশেষে এখানে চারটা চুকার পাখি আমরা চুজ করলাম। শাহাদাত ভাই বলল যে চুকার পাখি মাংসটা বেশ মজার, যেহেতু অন্যান্যগুলো মোটামুটি খাওয়া হয়ে গেছে, টেস্ট নেওয়া শেষ, তো এটার টেস্টটা কখনো নেই নেই, সুতরাং এটাই শাহাদাত ভাই বলল যে এটাই ভালো হবে। আমরা অবশেষে চারটি চুকার পাখি $10 করে $40 কিনে নিলাম। ওখানে ওরা এখন জবাই করে নিয়ে আসবে। এদিকে আরেকটু দেখুন যে এই যে খরগোশ, যেটা আমি বলছিলাম যে এটা হচ্ছে যে বাংলাদেশে যে খরগোশগুলো দেখা যায় সেরকম না, এটা হচ্ছে যে অনেকটা, এটাকে বলে, আগে আমি বইতে পড়েছিলাম যে ছাগল পেয়ে খরগোশ, অর্থাৎ এটার পাটা অনেকটা ছাগলের মতো এবং কানগুলো দেখেন অনেকটা অন্যরকম। এবং এই প্রজাতির খরগোশটা হচ্ছে যে খাওয়া যায়, ঠিক আছে। এটা বিশ্বের বিভিন্ন দেশে এই খরগোশ বেশ জনপ্রিয়। বাংলাদেশে যদিও কেউ এটা কল্পনাও করবে না এইসব খরগোশ খাওয়ার, বাট এগুলোর মাথা দেখুন, কান দেখুন, একটু ভিন্ন। সাধারণ যে খরগোশ সেটার মতো কিন্তু এটা না, একটু ভিন্ন আকৃতি।
এদের একেবারেই ভিন্ন ভিন্ন প্রজাতির খরগোশ। এগুলো আসলে এখানে চড়া মূল্যে বিক্রি হয় এবং এখানকার লোকজন এইসব খরগোশ খায়। এই হাঁসগুলোর পর এখানে আর কি আছে? মুরগি আছে বিভিন্ন প্রজাতির, তিথি পাখি। তিথি পাখি দেখতে বেশি সুন্দর। তিথি পাখি কিন্তু অনেকটা উঠতে পারে, বেশি দূর না পারলেও অনেকটা উঠতে পারে। এটা আমাদের গ্রামেও আমি দেখেছি। ফার্ম থেকে আমাদের কেনাকাটা শেষ, এবার ফেরার পালা। পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।